আমি কারেন্ট আছে তো ফ্যান নামাইলে।
সমাধান চাও যদি জীবনে মরণে।
নিচে একটা আছে তাবিজ করা।
জি।
আচ্ছা, আর কোন জায়গায়?
আর একটা বালিশের নিচে।
বালিশের নিচে।
জি।
আচ্ছা ঠিক আছে, দুই জায়গায়। আর কোন জায়গায়?
আর নেই।
আর নাই গা?
জি।
প্রিয় দর্শক, আপনারা দেখেন আল্লাহর কোরআনের কত শক্তি। ইনশাল্লাহ এই বাচ্চাটার ঘরের মধ্যে, এই ফ্যামিলির ঘরের মধ্যে সবারই মানে জাদুটোনা করা হয়েছে, সবারই জাদুটোনা করা হয়েছে এবং স্পষ্ট এই বাচ্চাটা দেখতে আছে কোন কোন জায়গায় মানে জাদু করা আছে এবং তাবিজ গাড়া আছে।
এটা সব হয়নি মতন।
ইনশাল্লাহ আবার একটু বলো, কোন জায়গায় কোন জায়গায় বলছে?
খাটের নিচে একটা আর বালিশের নিচে একটা।
বালিশের নিচে একটা। কি জাদু করা না তাবিজ আছে?
জাদুঘর।
জাদু করা। আচ্ছা, এটা কি জিনের মাধ্যমে করাইছে না মানুষে?
জিনের মাধ্যমে করা।
জিনের মাধ্যমে করাইছে।
জি।
আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো ওখানে অনেকগুলা হুজুর গেছে, সাদা ফাঞ্জি বলা গেছে।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়া লা ইফলিহুস সাহিরু হাইসু আতা। হুজুর আপনারা এক একজনে এটা 101 বার করে পড়েন, পড়ে তারপরে এই যে যতগুলো জাদু করা আছে সবগুলো জাদুর মধ্যে ইনশাল্লাহ দম করে দেন। হুজুররা পড়া হইলে তোমরা বলবো, ঠিক আছে? পড়া শেষ হয়েছে?
জি।
দম করছে জাদুর মধ্যে?
জি। জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মোয়াক্কেল হুজুর, আপনারা দেখেন তো আর কোন কোন জায়গায় মানে করা আছে, একটু ভালো করে খুঁজেন, খুঁজে তারপরে দেখেন। আশাদুল্লাহ আমার রিকোয়েস্ট, হুজুরা খুঁজতে আছে।
জি।
পাইছে আর কোনো জায়গায়?
জি না, আর কোনো জায়গা পাই না।
আর কোনো জায়গায় পায় না। আচ্ছা, যে মানুষটা করাইতেছে মানুষটাকে চিনছ?
জি।
আচ্ছা, স্পষ্ট দেখছো?
জি।
আচ্ছা ঠিক আছে। এখন ওই মানুষটাকে কিছু সাপ জিন আছে না, ওই জিন সাপ মানে ওরকম যা তাকে যে যারা এই ক্ষতিগুলো করছে তোমাদেরকে, হ্যাঁ, ওই সাপগুলো যায় ওদেরকে দংশন করবো, ঠিক আছে?
জি। জি।
বিসমিল্লাহির রহমানির রহিম পাঠাইতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
কিছুদিন আগে দিন কথা লাগানো বারবার মধ্যে
দেখো এই সাপ জিন যায় ওনাকে কামড়াইবে, ঠিক আছে?
জি।
দেখো যে কামড়াইতেছে, ইনশাল্লাহ দেখবা।
ঠিক আছে।
ঠিক আছে,
জি।
কামড়াইতেছে।
জি।
হুজুর ওনারে ভালো করে কামড়াইবেন, ঠিক আছে? আসলে ওনাদেরকে মানুষের সাথে মানুষের তর্ক বিতর্ক হয় এবং শত্রুতামি থাকে, তারই বলে মানে মানুষের উপরে জিন চালান করে তারপরে মানুষের পুরা ফ্যামিলি, একটা ফ্যামিলি নষ্ট করে দেওয়া, আসলে এটা তো ঠিক না, ঠিক আছে? তো ওনারে ভালো করে যেন কামড়ায় একবারে, যেন উনি যেন একবারে বিছানায় যেন পড়ে থাকে 6 মাস, বিছানা থেকে যেন না উঠতে পারে। দেখো আরো কিছু জিন আসবে, ঠিক আছে? ভয়ঙ্কর তাদের রূপ এবং কি মানে তাদের হাতে বড় বড় তলোয়ার থাকবে, ঠিক আছে? তারা যেমন আরে মারবো, ডান্ডা থাকবো। বিসমিল্লাহির রহমানির রহিম।